আমাদের যে যৌক্তিক দাবিটা, শিক্ষকদের যে দাবিটা, এই দাবিটা প্রথম দিন পুলিশ একটু বাধা প্রদান করেছিল, কিন্তু বাধা প্রদান করে তারা অনুতপ্ত হয়েছিল যে আসলে এই ঘটনাটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা আমাদের আন্দোলন চার দিন যাবৎ যে আন্দোলনটা, এই আন্দোলনটা আসলে শিক্ষকদের জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল শিক্ষক জাতি বর্ণ গোত্র নির্বিশেষে সকল দল একাত্মতা ঘোষণা করে এই আমাদের এই আন্দোলন আমরা সবাই একাত্মতা ঘোষণা এবং এসেছি। এই আন্দোলনকে আমাদের যৌক্তিক, শুধু এটা শিক্ষকদের আন্দোলন নয়, এই শিক্ষকদের সাথে শিক্ষক পরিবার রয়েছে, পরিবারের সাথে ছাত্র। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বিভিন্ন ঢাকা কলেজ বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এসেছে। আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তারা একাত্মতা ঘোষণা করেছে। তারা বলেছে যে তারা হচ্ছে আন্দোলনের দুর্গ, তারা যদি শিক্ষকদের এই দাবি না মেনে নেওয়া হয় তাহলে তারা আন্দোলন, তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমরা জানতে চাই বাহান্নর যে ভাষা আন্দোলন, উনসত্তরের যে গণ অভ্যুত্থান, ছেষট্টি ছয় দফা দাবি, একাত্তরের যে আন্দোলনগুলা, শিক্ষকরা কি ভূমিকা পালন করেছিল, শিক্ষকরা এই দেশের জন্য লড়েছে, কিন্তু আজকে শিক্ষকদের দাবির জন্য শিক্ষকরা আন্দোলন করতে হয়। আমরা এই জাতি হিসেবে নির্লজ্জ, আমরা জাতি হিসেবে আমরা অভিশপ্ত। আমি শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টাদেরকে বলতে চাই, তারা বলে আমরা নাকি শিক্ষকরা নাকি বাড়ি থেকে বাড়ি থেকে আমরা ক্লাস করি, কিন্তু আমি বলতে চাই আমার বাড়ি হচ্ছে মনোহর, নরসিংদীর মনোহরদী থেকে, আমি ঢাকাতে চাকরি করি, তাহলে আমি কিভাবে বাড়ি থেকে করা হলো? আর আমাদের বাড়ি ভাড়া দেওয়া হয় এক হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা দা একটা রান্নাঘরও ভাড়া পাওয়া যাবে না, আমরা থাকবো কোথায়? আর আমাদের মেডিকেল ভাতা দেওয়া হয় মাত্র পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা দিয়ে একটা হাতুড়ে ডাক্তারের কাছে যাওয়া যায় না। আপনারা জানেন বর্তমানে দ্রব্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে শিক্ষকরা সার্ভাইভ করা খুবই কষ্টকর। আর আমরা, আপনি দেখেছেন যে শিক্ষা উপদেষ্টা বলে, অর্থ উপদেষ্টা বলেছেন শিক্ষকরা বোকা পেটে কতদিন পড়াবে, উনি সঠিক কথা বলেছেন, কিন্তু যখন বাড়ি ভাড়া আমাদের এই যৌক্তিক দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাড়াইতে চায়, তখন উনি আর এটা মানতে চায় না। কিন্তু কেন মানতে চায় না? তারা চায় যে আমরা দেখেছি, আমরা ছোটকাল থেকে পড়ে আসছি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার মেরুদণ্ড শিক্ষক, কিন্তু আজকে শিক্ষকদের মেরুদণ্ড আর নাই, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা বলতে চাই এই আন্দোলন চলবে, যদি সরকার প্রজ্ঞাপন জারি না করে ততদিন পর্যন্ত। আমরা আজকে দেখেছেন শাহবাগ ব্লকেট হয়ে গেছে, আমরা শাহবাগ ব্লকেট হয়ে গেছে, তারপরে আমরা আন্দোলন করব। এইভাবে প্রতিদিন আন্দোলন সচিবালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমরা আন্দোলন করব, আন্দোলন করে শিক্ষকদের দাবি দেওয়া আমরা আদায় করব ইনশাল্লাহ। আমরা আশা করব এই print media, electronic media, social media তারা আমাদের পাশে থাকবে এবং বাংলার আপাময় জনসাধারণ এই শিক্ষক শিক্ষকদের যৌক্তিক দাবি দাবি তারা পোষণ করবে। এবং সরকারও, আমরা চাই সরকারও সরকারও তাদের টনক নড়েছে যে এত এত শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক চলে আসছে, তাদের এই একটা মাত্র দাবি, যৌক্তিক দাবি, আমাদের এই দাবিটাকে যেন সরকার অনতিবিলম্বে প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে দেয়। আমরা আসলে আন্দোলন করতে চাই না, আমরা শিক্ষক, আমরা চাই যে আমরা ক্লাসরুমে থাকবো, আমরা শিক্ষার্থীদের শিক্ষা দিব। কিন্তু এই এই যে আমাদের যে আমরা যেই বর্তমানে ঊর্ধ্ব ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে, এই চাহিদাগুলো আমরা ফুলফিল করতে পারি নাই, আমরা পারি না বিধায় আমরা আন্দোলনে নামতে হয়েছে। আমরা এই এই আন্দোলনের কারণে আমরা পরবর্তী যে সরকারগুলো চলে গেছে তারাও শুধু আমাদেরকে সহানুভূতি দিয়েছে, আপনারা পাবেন, আসলে কেউ আমাদের দিকে তাকায় না। অতএব আমরা এখন সময় এসেছে, আমরা আন্দোলন করেই আমরা দাবি দাওয়া ছিনিয়ে নিব।